এই মুহূর্তে বড় খবর, আজ রেল টেকা ও ডহর ছেকা প্রভাব দেখা গেল না পুরুলিয়াতে। পুরুলিয়ায় রেল রাস্তা অবরোধের প্রভাব শূন্য। সকাল থেকেই কড়া নিরাপত্তা জেলা পুলিশের নজরদারিতে। গুরুত্বপূর্ণ রাস্তা, রেল স্টেশন সব জায়গাতেই মোতায়েন রেল ও রাজ্য পুলিশ। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি প্রশাসন। কলকাতা হাইকোর্ট এই অবরোধকে আগেই বেআইনি ঘোষণা করেছিল। ফলে সকাল থেকেই পুরুলিয়া জুড়ে স্বাভাবিক যানবাহন পরিষেবা। অবরোধের ডাক দিলেও কার্যত ফ্লপ, ভেস্তে গেল কুড়মি সমাজের আন্দোলনের পুরুলিয়ার চিত্র। দেখুন সেই চিত্র।
রয়েছে এবং কোনো রকমভাবে কোনোভাবে যেন কোনো কুর্মী সমাজের কোনো লোকজন যেন স্টেশনে প্রবেশ করতে না পারে তার জন্য।
ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে।